আজ থেকে পাঁচ বছর আগে আমরা যখন কাজ শুরু করেছিলাম তখন আমরা দানবীয় এক সিস্টেমের আগ্রাসনের মোকাবেলায় দাঁড়িয়েছিলাম ভারতের আগ্রাসন নিয়ে আমরা চিৎকার করে কথা বলেছিলাম এমন এক যখন ভারত নিয়ে কথা বলেছিল একরকম ট্যাবু আমরা বলেছিলাম ভারত বাংলাদেশের প্রধান আগ্রাসী সূত্র আমরা ভারতের আগ্রাসন সিরিজ করেছিলাম আমাদের মেধা এবং শ্রমের সবটুকু উজাড় করে দিয়ে আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ বছর পরে আজ বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে ভারতের বিরুদ্ধে আওয়াজ উঠছে আজ আর কেউ বলে না ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক কিংবা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো আজ মানুষ ভারতের চোখে চোখ রেখে কথা বলার সাহস ফিরে পেয়েছে তবে আমাদের এও স্মরণ রাখা দরকার ভারত কোন নেংটি ইঁদুর নাই যে ভয় পেয়ে লেজগুটি পালিয়ে যাবে ভারত এক দানবীয় শত্রুর নাম এবং সে এখানে হেরে যেতে আসেনি আমাদের এও ভুলে যাওয়ার কোন সুযোগ নেই ভারতের রাজাকাররা হাসিনা আমলে ভারতের আলো বাতাস পেয়ে এখনও বেশ নাদুস নদুষ দে উইডেন্ট কিভ আপ দেয়ার ব্রেড অ্যান্ড বাটার সো ইজিলি ভারতের এই আগ্রাসন মোকাবেলার জন্য আমাদের মৌলিক দুটি বিষয় প্রয়োজন হবে এক সম্মিলিত ঐক্য দুই সাহসী পদক্ষেপ এখন প্রশ্ন হচ্ছে এই ঐক্য কিসের ভিত্তিতে হবে প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের খুঁজে দেখতে হবে আমাদের প্রতি ভারতের আগ্রাসনের মৌলিক কারণ কি বা এই লক্ষ্য করুন ভারতের আগ্রাসন যখন বাংলাদেশে প্রবলভাবে ধাবা বিস্তার করেছিল তখন তাদের মূল টার্গেট কি ছিল এখনো যারা বাংলাদেশে বসে প্রকাশ্যে ভারতের দালালি করছে কিংবা ভারতের এজেন্ডা বাস্তবায়নকারীদের দালালি করছে তাদের মূল টার্গেট কি ইসলাম সহজ উত্তর ভারতের সাথে আমাদের আদি শত্রুতার বিষয়টি হচ্ছে ইসলাম ভারতের এই আগ্রসনের মৌলিক কারণ বা রুটকজ আদর্শ বা বিশ্বাস ভারতের আগ্রসনের মূল চালিকা শক্তি হচ্ছে অখণ্ড ভারত গঠন যা একটি ধর্মীয় এজেন্ডা ভারতের এই আগ্রাসনের মূল মন্ত্র হচ্ছে নীতি আর একটি আদর্শের মোকাবেলায় তার চেয়ে আরেকটি শক্তিশালী আদর্শেরই প্রয়োজন হয় যে আদর্শ অটল অনর অবিচল কোন নেগোসিয়েশনের সামনে মাথানত করে না যে আদর্শ কেউ রচনা করেনি এবং আদর্শের নীতিমালা দুনিয়ার কেউ প্রণয়নও করেনি কারণ যা কিছু মানুষের জন্য তৈরি সেই মানুষের স্বার্থে তার যে কোনো সময় যেমন ইচ্ছা তেমনভাবেই পরিবর্তন করে নেওয়া যায় আপনারা কি এর যথেষ্ট উদাহরণ দেখেননি এই উপমহাদেশে আমাদের এই বদ্বীপ ছোট হতে পারে কিন্তু এর জিও গুরুত্ব অপরিসীম এই ছোট্ট বদ্বীপের জনগণ আজ ডানব একটি আগ্রাসী শক্তির চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে তবে মনে রাখতে হবে আমাদের এই চলা এখনো অনেক বাকি আমরা বারবার বলে এসেছে আমরা অবশ্যই একটি আদর্শিক সংঘাতের মুখোমুখি হতে যাচ্ছে আপনি সংঘাত এটাতে চাইলেও সংঘাত আপনাকে ঠিকই খুঁজে নেবে আজ তাই সত্য নয় কি চার্চেল যা বলেছিল ইউ আর the choice চয়েস war ওয়ার অ্যান্ড You ইউ dishonor অ্যান্ড you will হ্যাভ ওয়ার এখনো আমাদের দেশে আগ্রাসী ভারতের দালাল হয়ে অনেক গোপন এবং প্রকাশ্য কাঠামো বিদ্যমান আছে যারা পুরোদমে তাদের মিশন এগিয়ে নিয়ে যাবার কাজ করে যাচ্ছে আমরা এটি স্পষ্ট করে দিচ্ছি আগামী দিনের জন্য এই জনপদের মুসলিম জনগোষ্ঠী তাদের বিশ্বাস আদর্শ তাদের ভারত বিরুদ্ধে আন্দোলন কার্যক্রমের বিরুদ্ধে সবচেয়ে কার্যকরী এক শত্রুর নাম হচ্ছে মিডিয়া আর তাদের নেতৃত্ব রয়েছে প্রথম আলো ডেইলি স্টার বাংলা ট্রিবিউন ব্যাপারে অনেক সুশীল কিংবা মোচলা সার্লক হোমস্ট্রা এই দিল্লির দালালদের ডিফেন্ড করতে এগিয়ে আসবে এগিয়ে আসছে স্মরণ করিয়ে দিচ্ছে হাসিনা নামের যে ফ্যাসিস্ট আপনারা দেখেছেন সেই ফ্যাসিস্টদের গড়ে উঠতে টিকে থাকতে প্রথম সারির সহায়ক মিডিয়া নামের আড়ালে থাকা প্রথম আলোরা ফ্যাসিস্ট রেজিম একটি কমপ্লেক্স স্ট্রাকচার সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন এলিমেন্ট এই স্ট্রাকচার তৈরি করে টিকিয়ে রাখে এর অন্যতম হচ্ছে মিডিয়া ব্যক্তি হাসিনাকে এ জনগণ ছুঁড়ে ফেলেছে বটে তবে এই মিডিয়া নামের ভারতীয় আগ্রাসী অক্টোপাসদের কেউ কিচ্ছু করতে পারেনি মিডিয়া নামের আড়ালে এদের প্রতারণায় আমাদের আর প্রতারিত করা যাবে না বাই নেম প্রথম আলো ডেইলি ইস্টার এবং বাংলা ট্রিবিউনের ইসলাম বিদ্বেষ এবং ভারতের দালালি আজ সারা বাংলাদেশের সামনে প্রমাণিত প্রশ্ন করুন সেই মিডিয়ার কি অধিকার আছে বাংলাদেশের টিকে থাকার যারা সিস্টেমেটিকভাবে এদেশের নিরীহ মানুষকে নাটক সাজিয়ে হত্যার উপযোগী করেছে কে আসুন আমাদের চ্যালেঞ্জ করুন এবং প্রমাণ করুন তারা তা করেনি আমরা সুশীলদের বলতে চাই এখন এই জমিনের কম আর এত বোকা নয় যে তারা মিডিয়ার ক্যামোফ্লাজে লুকিয়ে থাকা ভারতের খুঁড়িকে চিনতে ব্যর্থ হবে আমরা একটি শত্রু কাঠামোর নাম উল্লেখ করলাম মাত্র এমন গোপন এবং প্রকাশ্য কাঠামো দেশের প্রায় প্রতিটি ইনস্টিটিউশনসের মধ্যেই রয়েছে আমরা বলতে চাচ্ছি দ্য গেম ইজ নট ইজি ইটস নট ফিয়ার ইডার বাট দিস ইজ দ্য গেম উইল ডিফাইন হু উইড ইডিয়ার